আসসালামু আলাইকুম, প্রবাসী টিভি থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে চট্টগ্রাম ফটিকছড়ি নাজিরহাট বাজারের এই ব্রিজটা অনেক দিন যাবৎ পড়ে আছে। এলাকাবাসীরও দাবি ছিল এই ব্রিজটা কবে হবে কবে হবে। এটার জন্য অনেক দুর্ভোগ হচ্ছে এলাকাবাসীদের। ইনশাল্লাহ আজকে এতে কাজ শুরু করছে, আশা করি এই ব্রিজটা অল্প দিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো একটু কষ্ট হলেও ব্রিজটা কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। নৌকা পার করে নিয়ে যাচ্ছে পারছে এই পারে। আসলে অনেক ভালো লাগতেছে আমাদের ফটিকছড়ির এই নাজিরহাট বাজারের এই ব্রিজটা। সবাই দোয়া করবেন যেন এটা হয়ে যায়। মানুষের অনেক দিন যাবৎ কষ্ট এই ব্রিজটার জন্য। এলাকাবাসীরও অনেক চিন্তা ছিল এই ব্রিজটা কবে হবে কবে হবে। তো আলহামদুলিল্লাহ এখন ব্রিজটা হয়ে যাচ্ছে।
আর আর আগে আছে।
ও ভাই কিরু।
ওই নামাজের।